সুপ্রিয় দর্শক, আজ অনারা একখান বিষয় দেখাবার চেষ্টা করি। ফটিকছড়ি বিবিরহাট, যা অত্যন্ত সুন্দর, সুশীল এবং নিরাপদ একখান স্থান আছিল, এখনও আছে। তবে কিছু একখান অবজার্ভ গরন, এই যে সন গাড়িগান ফিরাই দিয়ে, কিন্তু পিছনে হন আছে, পিছনে যে একখান গাড়ি আইয়ির, ইয়ান কিন্তু আঁর ড্রাইভার ভাই লক্ষ্য ন গরে, যিয়ানর কারণে দুর্ঘটনা ঘটতে সময় ন লাগতো। এই ধরনর প্রতিনিয়ত যানজট সৃষ্টি গরের আঁরার ড্রাইভার ভাই অক্কলে, তারা সামনে পিছনে ন চাইয়েরে যত্রতত্র গাড়ি ফিরাই দের এবং বিবিরহাট বাজারর যে একখান, বিবিরহাট বাস স্টেশনর একখান যে সুনাম আছিল সারিবদ্ধভাবে এবং নির্ধারিত জায়গা বরাদ্দ আছিল, ইতারার জায়গা ইয়ান আজিয়ে এখনও আছে, কিন্তু ইতারার একখান খাসিয়ত খারাপ অই গেইয়ে, যিয়ান কি দেহা যাদ্দে হুটহাট গাড়ি ফিরাই দন, গাড়ি ইউটার্ন লন, ইউটার্ন লইয়েরে বিশাল এক যানজট সৃষ্টি গরি দন। ইয়ানর দ্বারায় আঁরার ফটিকছড়ির ড্রাইভার ভাই অক্কলর মান সম্মান হানি অর। সুতরাং ড্রাইভার ভাই অক্কলর প্রতি উদারত আহ্বান, অনারা একখানা সাবধানতার সাথে গাড়ি চালাইবেন।